Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন আর অবশ্য সকাল নেই, 11টা বাজতে যাচ্ছে। সবারই হয়তো পুজো হয়ে গেছে এতক্ষণ, কিন্তু আমি একটু দেরি করেই করছি। বাজার গেছিলাম, পুজো সমস্ত কিছু জোগাড়জান্তি করলাম, তারপরে স্নান টান করে নিয়েছি। এরপর ফল টল কাটবো, কেটে নিয়ে তারপর পুজো করবো, তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আগে ফলগুলো কেটে নিই। ফল টল কেটে একদম সুন্দর করে সেজে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে জানিও। আর একটু ঠাকুরের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন সাজিয়েছি, তারপরে পুজো শুরু করব। তো চলো আগে দেখে নাও। তো চলে এসেছি মা সরস্বতীর জায়গায়। এই হচ্ছে গিয়ে আমার মা সরস্বতী, এটা আমার ঘরেরই ঠাকুর। তো আমি এখানে নামিয়ে নিয়ে এসে পুজো করছি। আর দেখো মায়ের মুখটা একটু কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমার তো ভীষণ মিষ্টি লাগে মায়ের মুখটা। তো এখানে সমস্ত কিছু জোগাড়জান্তি করে নিয়েছি। আর এইদিকে আমি যজ্ঞ দাদা আর ভোলে দাদাকেও পুজো করে নিয়েছি। এরপর মা সরস্বতীর পুজোটা করব। তো চলো এবার আমি পুজো স্টার্ট করি।
মায়ের প্রদীপ জ্বালিয়ে পুজোটা আমি শুরু করলাম। সত্যি কথা বলতে কি, আমি সেরকম মন্ত্র কিছুই জানি না। মায়ের যে পুজো বিধি নিয়ম কিছুই আমি জানি না। আমার মতে মাকে যদি ভক্তি ভরে মন থেকে ডাকা হয়, মনের আকুতি নিয়ে ডাকা হয়, মা নিশ্চয়ই সেই ভক্তের পুজো গ্রহণ করেন। তাই আমি যতটুকু পারি আমার সর্বস্ব মনের আকুতি দিয়ে ভক্তি ভরে মাকে পুজো করি।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মা সরস্বতীর হলুদ রং এবং কমলা রং ভীষণ প্রিয়, তাই আমি হলুদ আর কমলা রঙের গাঁদা নিয়ে এসেছি মাকে পুজো করার জন্যে। যে কটা ফুল বেঁচেছিল সুন্দর করে মায়ের কাছে সাজিয়ে দিলাম। এরপর মাকে আরতিটা করে নেব। মায়ের আরতি করে নিয়েছি। এরপর মাকে একটু ফল, মিষ্টি আর জল খাইয়ে দেব। আজকের দিনে অনেকের বাড়িতে পুরোহিত ডেকে নিয়ে এসে বাগদেবীর আরাধনা করা হয় ধুমধাম করে। প্রতি বছরই আমি নিজের হাতেই মা সরস্বতীর পুজো করি, আমি যতটুকু জানি। মা গো, বিদ্যে দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, আমার পরিবারকে খুব ভালো রেখো মা, এবং সকলের পরিবারকে ভালো রেখো এবং সকলের মঙ্গল করো, এই প্রার্থনাই করি।
তো পুজো আমার কমপ্লিট। তো দাদা একটু বইটা দে তোর।
নেই।
বই নেই তোর কাছে? আনিস নি?
পড়ি না তো বই দিয়ে।
তো কি কি দেবো ঠাকুরের কাছে?
চ্যাট জিপিটি আর ল্যাপটপ ইউজ করিয়ে নাও।
হে ভগবান, আজকালকার যুগের মেয়েদের দেখো, ল্যাপটপ আর কি মোবাইল দেবো?
মোবাইলটা ঠিক আছে, ল্যাপটপ থেকেই পড়ি।
তুই মায়ের পায়ে ছুঁয়ে দি।
হয়েছে, এবার ওটাকে আমাকে ছোটো করে দাও। পুজো মোটামুটি কমপ্লিট। মায়ের মুখটা আর একটু দেখিয়ে দিই, ভীষণ সুন্দর লাগছে। তো কেমন লাগলো একটু প্লিজ কমেন্টে জানিও। মায়ের কাছে প্রার্থনা করি সবার জন্যে, সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে, তারা যেন খুব ভালো করে লেখাপড়া করতে পারে আর নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, এটুকুই প্রার্থনা মায়ের কাছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।